ঠিক আছে, তাহলে ফারাজ ভাই যুক্ত করেন তাইলে।
আচ্ছা। আ নূর বাবলু, আপনার যুক্ত করা আছে, আনমিউট করে বলুন। নূর বাবলু বলুন ভাইয়া।
<clears throat> আসিফ ভাই, ফারাজ ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন। বলুন।
যে আসলে ওই বোনটা কি সিস্টার চলে গেছেন?
জি স্যার, বোনটা সিস্টার চলে গেছে, আপনি আপনার কথা বলেন।
অ্যাকচুয়ালি আসলে কোরআনে কোথাও মানুষকে হত্যা করার কোনো সিস্টেম নাই। আমি এটা প্রথমে বলতেছি। আপনারা অনেক জ্ঞানী, আমি জানি।
ইসলাম কি শুধুমাত্র কোরআন দ্বারা, এক সেকেন্ড, এক সেকেন্ড একটু থামেন ভাইয়া। ইসলাম কি শুধুমাত্র কোরআন দ্বারা আহ, সীমাবদ্ধ নাকি হাদিস ও ইসলামের অংশ কোনটা?
আমি বলতেছি, বুঝবেন সব একে একে বলতেছি।
যেটা জিজ্ঞেস করছে ওটা উত্তর দেন ভাই, এত পাকনামির তো দরকার নাই।
একটু
যেটা জিজ্ঞেস করছে ওটা উত্তর দেন। কোরআন আহ, ইসলামকে শুধুমাত্র কোরআন দ্বারা সীমা তাইলে তাইলে ভাই একটা কাজ করেন।
কোরআন একমাত্র অনলি কোরআন, মুসলিম মুসলিমের জন্য অনলি কোরআন।
ও আচ্ছা আচ্ছা, তাহলে একটা কাজ করেন ভাই, এখানে আপনার আলোচনার কোনো দরকারই নাই। আপনি আলোচনা করেন মুসলিমদের জন্য একমাত্র কি কোরআন নাকি হাদিস, আর কোরআনের সহিহ তাফসীর কোনটা? এটা সহিহ তাফসীর আপনাদের করা তাফসীর নাকি কিভাবে সহিহ তাফসীর করতে হয় এটা নিয়ে আপনার দ্বীনি ভাইদের সাথে আলোচনা করেন।
না না, কোরআন অলরেডি আপনি আপনি অর্থ বাইর করতে পারবেন, এটার অর্থ আপনিও বাইর করতে পারবেন।
না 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 কি আবার না না কি দূরে দূরে না না কি আবার এই জায়গায় আপনি যেটা বলছেন সেটা শোনেন। আপনার সাথে আলোচনা আমাদের না রে ভাই, আপনার সাথে আলোচনা হচ্ছে আপনার দিনী ভাইয়ের, যে সহি ইসলাম কোনটা? সহি ইসলাম কি শুধু কোরআন নাকি সহি ইসলামের মধ্যে হাদিস ইনক্লুডেড? আপনাদের মতো আহলে কোরআনদের সাথে ভাই আমরা কথা বলে সময় নষ্ট করতে চাই না। আমার কাছে মনে হয় হিউজ সময় নষ্ট, কজ আপনাদের যে কোরআন সম্পর্কে ইন্টারপ্রিটেশন সেটা হচ্ছে আপনার নিজস্ব ইন্টারপ্রিটেশন। তো আপনার নিজের দিল থেকে কি ইসলাম সম্পর্কে ফিল করেন এইটা ভাই কোনো অথেন্টিক সোর্সই না। আপনি যেহেতু যেভাবে বলে দিলেন যে অনলি কোরআন, আপনি ভাই মুমিনদের সাথে যে ডিসকাস ডিসকাস করেন, আপনাদের মুমিনদের চ্যানেল আছে অনেকগুলো, যেমন <clears throat> যেমন ওপেন খামার, খামারের কথা, এরকম বহু চ্যানেল আছে। চ্যানেলে যে আপনারা কথা বলেন যে আপনাদের কোনটা মানা উচিত, অনলি কোরআন নাকি কোরআন হাদিস দুইটাই। বুঝা গেছে নূর বাবু ভাইয়া?
আপনি কি তো বুঝবেনই না আপনি কথা না বললে।
কথা বুঝতে পারছেন? আচ্ছা ঠিক আছে ভাই, টেক কেয়ার।
আমি যদি
আপনার কথা শোনা শুনতে যে আমরা ইন্টারেস্টেড না, এই বারটাও যে বুঝেন না আপনারা, সামান্য তো আত্মসম্মান বোধ নাই ভাই আপনাদের।
দেখে
ব্যাক করবো তাহলে।
সে কোরআন বুইঝা লাইছে কিন্তু একটা কথা সে বুঝে না। একটা কথা বাংলায় সে বুঝে না। বাংলা কথা সে বুঝে না, সে কোরআন বুইঝা লাইছে। আ ফারাজ ভাই আমি একটা জিনিস ফারাজ ভাই আমি একটা জিনিস বুঝি না যে মুমিনরা আইসা বলে একটা দাবি করে যে না, কোরআনে কোন মানুষ হত্যার কথা কোথাও নাই।
আমি বুঝা লাগছি কিন্তু
যখন তাদেরকে কোরআন থেকে খুইলা দেখাই তখন তারা এক্সপ্লেইন করা শুরু করে যে এই যে মানুষ হত্যার কথাটা লেখা আছে এটা কেন আছে? এটার পেছনে কারণটা কি ছিল? প্রেক্ষাপটটা কি ছিল? ঘটনা কি ঘটছিল? আচ্ছা ফারাজ ভাই, আমি এই জিনিসটা না মুমিনদের সাইকোলজিটা বুঝি না। যে প্রথম এ তারা এসে বলল নাই। তারপরে যখন আমি দেখা দেখানোর পরে তখন সে বলা শুরু করবে এটা আছে কিন্তু কেন আছে সেই কারণটা সে ব্যাখ্যা করতেছে। এইটা এখন পর্যন্ত না এই ডিলেমার ফয়সালা হইল না ভাই। আমি বুঝলাম না কিছু বুঝি না এখনো ঘটনা কি?
ভাই ডিলেমার ফয়সালা হবে যদি আপনি সবসময় একটা জিনিস কনস্ট্যান্ট রাখেন আর কি। যে কোনো ইকুয়েশনে একটা কনস্ট্যান্ট থাকাই লাগবে, সেটা হচ্ছে মুমিনদের জাত বাটপারি। যে কোনো ইকুয়েশন দেন, ওটার মধ্যে আপনার আপনার মুমিনদের জাত বাটপারি তো লাগতেই লাগবে। তারপরে না যে ও আচ্ছা নাও তোমার জাত বাট তুমি যে জাত বাটপার এটা সামনে আসতেছে। এতক্ষণ পরে তোমার বাটপার এটা সামনে আসতেছে। এটা জাস্ট সময়ের দাবি যে কখন তাদের বাটপার এটা সামনে আসবে। এটা না, এটা এমন না যে সে বাট বাটপার হবে কি হবে না, এরকম না। সে কখন দেখাবে সে জাত বাটপার। <chuckles> এইটা হচ্ছে আসল কথা। <laughs> আসল কোশ্চেনটা আরকি আসিফ ভাই। তো হ্যাঁ, আসিফ ভাই we can move on. গাডু এটা বুঝে না, বাংলা কথা শুনে এটা বুঝে না যে আমরা এই গাডুর সাথে কথা বলতে ইন্টারেস্টেড না, আহলে কোরআন বা আহলে কোরআন। সে কোরআন বুঝে, আরবি বুঝে বসে বসে ব্যাক করবে।
এবং উনার কাছ থেকে আমরা অনুবাদটা শিখবো আরকি যে এ উনি অনুবাদটা কি করেছেন সেটা আমরা শিখবো উনার কাছ থেকে। ওয়েল
উনার অনুবাদটাই শুধু ধরেন এদের কথাই এমন, ধরেন হাজার অনুবাদ হইতে পারে, ঠিক আছে? কিন্তু আমার অনুবাদটাই, আমার ইন্টারপ্রিটেশনটাই সঠিক ইন্টারপ্রিটেশন।
হুম।
কেমনে?
হুম। কারণ আমার এটা ভাল লাগে।
ভাই আমারে আল্লাহ কয়, এ, আমি তো বাংলা আমার তো কয়ে দিছিল ভাই, এটা বলে আল্লাহ আহলে হাদিস আমাদের কয়ে দিছিল, এটা বলে আল্লাহ এসে শিখাই দিছে, আল্লাহ বাল কোরআন, আল্লাহ এসে কোরআনের বাল খাওয়াই দিছে। <laughs>
কি এটা কইছে আল্লাহ?
আল্লাহ বাল কোরআন, আল্লাহ এসে তার কোরআন শিখাই দিয়ে গেছে। তাই না? কি কব ভাই? আমি কইতে গেছিলাম ভাই, আপনার, আপনার আল্লাহ বাল কোরআন আর অন্যজনের আল্লাহ বাল কোরআন কি দুটো আলাদা? আল্লাহ কি এক একটা, এক একটা, এক একটা আল্লাহ বাল কোরআন শিখাইতেছে? তো I think ওটা বলে আমার রাখতো না, তো আর বেচারা বলি নাই। তাদের লাইভে যায়, তাদের এত অপমান করতে ইচ্ছা করতেছিল না। এনিহাউ আসিফ ভাই, we can move on, দেখি একজনকে যুক্ত করি। আহ, শোয়েব, শোয়েব আপনাকে যুক্ত করা হয়েছে, আমি একটু বলুন।
আসিফ ভাই, শোনা যাচ্ছে?
আপনি দিনী ভাই, ভাই আপনি কি একজন
হ্যাঁ ভাই বলেন, বলেন। হ্যাঁ, শোনা যাচ্ছে বলেন।
জি, কেমন আছেন আপনারা?
ইসলামিস্ট?
জি।
শোয়েব, আপনি কি, আপনি কি একজন ইসলামিস্ট, একজন মুমিন?
ভাই, বাই বর্ন মুসলিম। আর কিছু বোঝাইতে হবে কি?
ভাই বলেন, তাহলে ক্যামেরাটা অফ করে দেন ভাই, ক্যামেরাটা অফ করে দেন আর কি।
না, না, এটাতে সমস্যা নেই ভাই। মৃত্যু যখন আসবে তখন যেভাবেই আসুক আসবে।
শিওর?
ওটা নিয়ে ভয় নেই।
না ভাই, আপনার মি- আপনার মৃত্যুর পোর্শন আমরা হইতে চাই না। এনি হাউ, কেউ আপনাকে তেমন করে দেখতে পাচ্ছেন না, বলেন।
না, এতটুকু জ্ঞান আছে ভাই, আমি কেন আপনাকে ব্লেম করব? আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? আচ্ছা, যেহেতু বলতেছেন ক্যামেরাটা অফ করতেছি, সমস্যা নেই।
হ্যাঁ, প- হ্যাঁ, শোনা পয়েন্ট, পয়েন্ট পয়েন্টে চলে আসেন ভাই।
ভাই আসলে আমি খুব উদগ্রীব ছিলাম শুধু মানে আপনাদের সাথে কনভারসেশন করার জন্য, আর কিছুই না। আর ওই যে বললাম বাই বর্ন মুসলিম, হ্যাঁ, সেই সাথে আবার ধর্ম নিরপেক্ষতার জন্য রাষ্ট্র গঠন, মানে রাষ্ট্র গড়ার জন্য যে যুদ্ধ হয়েছে, সেরকম একজন মুক্তিযোদ্ধার সন্তান আমি। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে এরকম যে আমরা জেনারেল লাইনে পড়ালেখা করছি, আমাদেরকে মানে ইসলাম সম্বন্ধে ওই ইসলাম শিক্ষা বইয়ে যা জানছি সব পজিটিভ জিনিসই জানানো হয়েছে সারা জীবন।
আচ্ছা। জি।
কিন্তু মজার ব্যাপার হচ্ছে আমি মাত্র দুই মাস থেকে, আমার কথা কি শোনা যাচ্ছে ভাইয়া? হ্যালো?
হ্যাঁ, ক্লিয়ার শোনা যাচ্ছে, বলুন।
গত দুই মাস থেকে কিভাবে জানি মানে আসাদ নূর ভাইয়ের ওই ইশতেহার পর্ব দেখতে দেখতে কিভাবে যেন এই আসিফ মহিউদ্দীন ভাইয়ের এই চ্যানেলে কানেক্ট হয়ে গেলাম। হয়তো মানে কি বলবো, জন্ম মুসলিম ঘরে তো বিধার বিধাতার লেখন হয়তো বা হইতে পারে। আপনাদের কথাগুলো শোনার পরে যে মানে জন্মের পর থেকে বোঝার পর থেকে যে বিষয়গুলো নিয়ে কন- মানে কনফিউশন ছিল, আপনাদের এগুলো শোনার পরে তো মাথায় আকাশ ভেঙে পড়ছে ভাই।
হ্যাঁ? আমরা যেটা মানতেছি এটা যদি ইসলাম হয় তাহলে আবার আপনারা যেটা বর্ণনা করতেছেন অথেন্টিক সোর্স থেকে দেখায়া, এগুলা দেখার পর তো মানে কি বলবো ভাই আসলে রাতের ঘুম হারাম হয়ে গেছে। আমি কি করতেছি? কি পালন করি আমরা? হ্যাঁ? মানে আমি এভাবে অ্যা কিভাবে কথা বলতে হয় সেটা আসলে আ জানি না কিন্তু হ্যাঁ, কথা বলতে কিছুটা আড়ষ্টতাও আসতেছে।
I I get it ভাই, বুঝতে পারছি।
আসিফ মহিউদ্দীন ভাই আমি আসলে আমি আপনার প্রতি ভীষণ কৃতজ্ঞ।
মানে এই জিনিসটা খুবই এই জিনিসটা খুবই স্বাভাবিক।
হ্যাঁ, যে যেহেতু আমি শিক্ষিত আর ওই যে বললাম যে মুসলিম ঘরে জন্ম কিন্তু জেনারেল লাইনে পড়ালেখা করছি আমরা শুধু পজিটিভ বিষয়গুলোই জানছি। আর এগুলোকেই মনে করছি ইসলাম। কিন্তু আসলে এই যে ওয়াজ হয়, তাফসীরুল কুরআন মাহফিল এগুলোর প্রতি জীবনে কখনো আসলে ওইভাবে আগ্রহ ছিল না। কারণ এক ঘন্টার একটা মাহফিলে এরা শুধু গাঁজাখুরি গল্প বলেই চলে যাবে। এটা বোঝার মতো জ্ঞান ছিল। ওখান থেকে যে কিছু শিক্ষণীয় জানবো না এ এটা বুঝতাম। তো এগুলোর ব্যাপারে কোনো আগ্রহ ছিল না। শুধু ওই পজিটিভ মানুষের উপকার করতে হবে। হ্যাঁ, ধর্ম পালন করতে গেলে মানে যে নীতি নৈতিকতার বিষয়গুলো ছিল, ভালো যে পজিটিভ বিষয়গুলো ছিল এগুলো পালন করাটাকেই মনে করতাম ইসলাম। কিন্তু আপনারা যখন এই হাদিসের বর্ণনাগুলো আপনাদের এই চ্যানেলের মাধ্যমে দেখলাম ভাই তারপর থেকে তো আসলে ঘুম আসতেছে না। এক মানে <chuckles> কি, কি বলবো আসলে ভাই ভাষা হারায় ফেলছি। মানে মৃত্যু
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, আহ, বুঝতে পারছি। বাট বিষয়টা হচ্ছে যে আপনার পজিশনটা বোঝা যাচ্ছে যে রিসেন্টলি বুঝতে পারছেন যে আপনার সাথে স্ক্যাম হয়েছে, সারা বিশ- সারা জীবন যেটা শিখে আসছেন ওগুলো একটা স্ক্যাম ছিল, এবং ওইটা রিয়েলাইজ রিয়েলাইজেশন হওয়ার পরে যেই কথাগুলো বলার কথা আপনি আলটিমেটলি ওগুলোই বলতেছেন। এই শখটা লাগবে, এই শখটা লাগাটা খুব স্বাভাবিক। এটা যখন আমরা ধর্মত্যাগ আমি ধর্মত্যাগ করছিলাম তখন আমারও লাগছিল আর কি। আর আসিফ ভাই তো এটা অনেক ছোটবেলায় এটা হয়েছিল তার সাথে।
ভাই আরেকটু কথা বলি যদি কিছু মনে না করেন আসলে বিরক্ত করতেছি।
একটু সংক্ষেপ, একটু একটু শর্ট করেন ভাই, একটু শর্ট করেন।
মানে জি, জি। মানে ব্যাপার হচ্ছে কি <chuckles> আমরা বাংলাদেশে যেহেতু বাস করি, যে প্রেক্ষাপটে বাস করি, এখন দেখেন আমার বয়স প্রায় আটত্রিশ উনচল্লিশ বছর হইছে। এটা মানিয়ে আসছি। এখন যেমন এ সংশয় তো ছিলই। এই যে এভিডেন্স গুলো দেখার পরে যে অবস্থাটা হইছে, এখান থেকে না পারতেছি মানে ডাঙ্গায় থাকতে না পারতেছি পুকুরে ঝাঁপ দিতে। অ্যা আপনি এ সে আমাদের এখানকার সিচুয়েশনটা বর্তমান সিচুয়েশনটা বুঝতেছেন তো এই আ পাঁচই আগস্টের পরের সিচুয়েশন আরকি। মৌলবাদীদের অবস্থা বাংলাদেশে। হ্যাঁ? তারপরে মানে এমন একটা দ্বিধায় পড়ে গেছি ভাই আপনাদের এই চ্যানেল দেখে। কি বলবো ভাই?
ঠিক আছে তাহলে শোয়েব ভাই আপনাকে আজকে আমরা তাহলে বিদায় জানাই। আমরা দেখি কোন মুমিন পাই কিনা, হ্যাঁ?
<chuckles> ভাই মুমিন তো আপনাদের সাথে পারবে না তর্কতে।
না পারাপারি ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে আলোচনা যেন হয়।
জি, জি। না, না ওগুলা নিয়েই দেখার দেখার খুব আগ্রহ।
ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন।
হ্যাঁ, জি ভাই। ভালো থাকবেন।
ঠিক আছে। হ্যাঁ, শুভরাত্রি।
শুভরাত্রি।
ঠিক আছে। ঠিক আছে তাহলে ফারাজ ভাই যুক্ত করেন তাহলে।
আচ্ছা, নূর বাবলু, আপনার যুক্ত আছে, আনমিউট করে বলুন। নূর বাবলু বলুন ভাইয়া।
আসিফ ভাই, ফারাজ ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন। বলুন।
যে আসলে ওই বোনটা কি সিস্টার চলে গেছেন?
জি স্যার, বোনটা সিস্টার চলে গেছে, আপনি আপনার কথা বলেন।
অ্যাকচুয়ালি আসলে কোরআনে কোথাও মানুষকে হত্যা করার কোনো সিস্টেম নাই। আমি এটা প্রথমে বলতেছি। আপনারা অনেক জ্ঞানী, আমি জানি।
ইসলাম কি শুধুমাত্র কোরআন দ্বারা, এক সেকেন্ড এক সেকেন্ড একটু থামেন ভাইয়া। ইসলাম কি শুধুমাত্র কোরআন দ্বারা আহ, সীমাবদ্ধ নাকি হাদিস ও ইসলামের অংশ কোনটা?
আমি বলতেছি, বুঝবেন সব, একে একে বলতেছি।
আ একটু
যেটা জিজ্ঞেস করছে ওটা উত্তর দেন ভাই, এত পাকনামি তো দরকার নাই। যেটা জিজ্ঞেস করছে ওটা উত্তর দেন। কোরআন আহ, ইসলামকে শুধুমাত্র কোরআন দ্বারা সীমা, তাহলে তাহলে ভাই একটা কাজ করেন।
কোরআন একমাত্র অনলি কোরআন, মুসলিম মুসলিমের জন্য অনলি কোরআন।
ও আচ্ছা আচ্ছা, তাহলে একটা কাজ করেন ভাই, এখানে আপনার আলোচনার কোনো দরকারই নাই। আপনি আলোচনা করেন মুসলিমদের জন্য একমাত্র কি কোরআন নাকি হাদিস, আর কোরআনের সহিহ তাফসীর কোনটা? এটা সহিহ তাফসীর আপনাদের করা তাফসীর নাকি কিভাবে সহিহ তাফসীর করতে হয় এটা নিয়ে আপনার দ্বীনি ভাইদের সাথে আলোচনা করেন।
না না, কোরআন অলরেডি আপনি আপনি অর্থ বাইর করতে পারবেন, এটার অর্থ আপনিও বাইর করতে পারবেন।
না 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 কি আবার, না না কি আবার দুটো দুটো গান্ডি বোঝা যাবে। না না কি আবার এই জায়গায় আপনি যেটা বলছেন সেটা শোনেন। আপনার সাথে আলোচনা আমাদের না রে ভাই, আপনার সাথে আলোচনা হচ্ছে আপনার দিনী ভাইয়ের যে সহি ইসলাম কোনটা। সহি ইসলাম কি শুধু কোরআন নাকি সহি ইসলামের মধ্যে হাদিস ইনক্লুডেড? আপনাদের মতো আহলে কোরআনদের সাথে ভাই আমরা কথা বলে সময় নষ্ট করতে চাই না। আমাদের কাছে মনে হয় হিউজ সময় নষ্ট, কজ আপনাদের যে কোরআন সম্পর্কে ইন্টারপ্রিটেশন সেটা হচ্ছে আপনার নিজস্ব ইন্টারপ্রিটেশন। তো আপনার নিজের দিল থেকে কি ইসলাম সম্পর্কে ফিল করেন এইটা ভাই কোনো অথেন্টিক সোর্সই না। আপনি যেহেতু যেভাবে বলে দিলেন যে অনলি কোরআন, আপনি ভাই মুমিনদের সাথে যে ডিসকাস ডিসকাস করেন, আপনাদের মুমিনদের চ্যানেল আছে অনেকগুলো, যেমন যেমন ওপেন খামার, খামারের কথা, এরকম বহু চ্যানেল আছে। চ্যানেলে যে আপনার কথা বলেন যে আপনাদের কোনটা মানা উচিত, অনলি কোরআন নাকি কোরআন হাদিস দুইটাই। বুঝা গেছে নুর বাবু ভাইয়া?
আপনি কি তো বুঝবেনই না আপনি কথা না বললে।
কথা বুঝতে পারছেন? আচ্ছা, ঠিক আছে ভাই, টেক কেয়ার।
আমি যদি
আপনার কথা শোনার শুনতে যে আমরা ইন্টারেস্টেড না, এই বালটাও যে বুঝেন না আপনারা, সামান্য তো আত্মসম্মান বোধ নাই ভাই আপনাদের।
দেখেন
ব্যাক করবো তাহলে।
সে কোরআন বুইঝা লাইছে কিন্তু একটা কথা সে বুঝে না। একটা কথা বাংলায় সে বুঝে না। বাংলা কথা সে বুঝে না, সে কোরআন বুইঝা লাইছে। আ ফারাজ ভাই আমি একটা জিনিস ফারাজ ভাই আমি একটা জিনিস বুঝি না যে মুমিনরা আইসা বলে একটা দাবি করে যে না কোরআনে কোন মানুষ হত্যার কথা কোথাও নাই।
আমি বুঝা গেছি কিন্তু
যখন তাদেরকে কোরআন থেকে খুইলা দেখাই তখন তারা এক্সপ্লেইন করা শুরু করে যে এই যে মানুষ হত্যার কথাটা লেখা আছে এটা কেন আছে? এটার পেছনে কারণটা কি ছিল? প্রেক্ষাপটটা কি ছিল? ঘটনা কি ঘটছিল? আচ্ছা ফারাজ ভাই আমি এই জিনিসটা না মুমিনদের সাইকোলজিটা বুঝি না। যে প্রথম এ তারা এসে বলল নাই। তারপরে যখন আমি দেখা দেখানোর পরে তখন সে বলা শুরু করবে এটা আছে কিন্তু কেন আছে সেই কারণটা সে ব্যাখ্যা করতেছে। এইটা এখন পর্যন্ত না এই ডিলেমার ফয়সালা হইল না ভাই। আমি বুঝলাম না কিছু বুঝি না এখনো ঘটনা কি?
ভাই ডিলেমার ফয়সালা হবে যদি আপনি সবসময় একটা জিনিস কনস্ট্যান্ট রাখেন আর কি। যে কোনো ইকুয়েশনে একটা কনস্ট্যান্ট থাকাই লাগবে, সেটা হচ্ছে মুমিনদের জাত বাটপারি। যে কোনো ইকুয়েশন দেন, ওটার মধ্যে আপনার আপনার মুমিনদের জাত বাটপারি তো লাগবেই লাগবে। তারপরে না যে, ও আচ্ছা নাও তোমার জাত বাট, তুমি যে জাত বাটপার এটা সামনে আসতেছে, এতক্ষণ পরে তোমার বাটপারিটা সামনে আসতেছে। এটা জাস্ট সময়ের দাবি যে কখন তাদের বাটপারিটা সামনে আসবে। এটা এটা এমন না যে সে বাট বাটপার হবে কি হবে না, এরকম না, সে কখন দেখাবে সে জাত বাটপার। এটা হচ্ছে আসল কথা।
আসল কোয়েশ্চেনটা আরকি আসিফ ভাই। তো হ্যাঁ, আসিফ ভাই we can move on. গাডু এটা বুঝে না, বাংলা কথা শুনে এটা বুঝে না যে আমরা এই গাডুর সাথে কথা বলতে ইন্টারেস্টেড না, আহলে কোরআন বা আহলে কোরআন। সে কোরআন বুঝে। আরবি বুঝে বসে, বসে।
এবং উনার কাছ থেকে আমরা অনুবাদটা শিখবো আরকি যে এ উনি অনুবাদটা কি করেছেন সেটা আমরা শিখবো উনার কাছ থেকে। ওয়েল
উনার অনুবাদটাই শুধু ধরেন এদের কথা এমন ধরেন হাজার অনুবাদ হইতে পারে। ঠিক আছে? কিন্তু আমার অনুবাদটাই, আমার ইন্টারপ্রিটেশনটাই সঠিক ইন্টারপ্রিটেশন।
হুম।
কেমনে?
হুম। কারণ আমার এটা ভাল লাগে।
ভাই, আমারে আল্লাহ কয় এ আমি তো বাংলা আমার তো কইয়া দিছিল ভাই। এটা বলে আল্লাহ আহলে হাদিস আমাদের কইয়া দিছিল। এটা বলে আল্লাহ এসে শিখাই দিছে। আল্লাহ মাল কোরআন। আল্লাহ এসে কোরআনের মাল খাওয়াই
কি এটা কইছে আল্লাহ?
<laughs> আল্লাহ মাল কোরআন, আল্লাহ এসে তার কোরআন শিখাই দিয়ে গেছে। তাই না? কি কও ভাই? আমি কইতে গেছিলাম ভাই, আপনার আপনার আল্লাহ মাল কোরআন আর অন্যজনের আল্লাহ মাল কোরআন কি দুইটা আলাদা? আল্লাহ কি একেকটা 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 আল্লাহ মাল কোরআন শিখাইতেছে। তো I think ওরা বললে আবার রাখতো না। তো আর বেচারা বলি নাই। তাদের লাইভে যায় তাদের এত অপমান করতে ইচ্ছা করতেছিল না। এনিহাউ আসিফ ভাই we can move on, দেখি একজনকে যুক্ত করি। আ শোয়েব, শোয়েব আপনাকে যুক্ত করা হয়েছে, আপনি একটু বলুন।
আসিফ ভাই, শোনা যাচ্ছে?
আপনি দিনী ভাই, ভাই?
হ্যাঁ ভাই বলেন, বলেন। হ্যাঁ, শোনা যাচ্ছে বলেন।
আপনি কি একজন ইসলামিস্ট?
জি, কেমন আছেন আপনারা? জি।
শোয়েব আপনি কি আপনি কি একজন ইসলামিস্ট, একজন মুমিন?
<chuckles> কি ভাই, বাই বর্ন মুসলিম। আর কিছু বুঝাইতে হবে কি?
ভাই বলেন, তাহলে ক্যামেরাটা অফ করে দেন ভাই। ক্যামেরাটা অফ করে দেন আরকি।
না, না, এটাতে সমস্যা নেই ভাই। মৃত্যু যখন আসবে তখন যেভাবেই আসুক আসবে।
সিউর?
ওটা নিয়ে ভয় নাই।
না ভাই, আপনার মি আপনার মৃত্যুর পোরশন আমরা হইতে চাই না। এনিহাউ কেউ আপনাকে তেমন একটা দেখতে পারতেছে না, বলেন।
না, এতটুকু জ্ঞান আছে ভাই, আমি কেন আপনাকে ব্লেম করব? আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? আচ্ছা, যেহেতু বলতেছেন ক্যামেরাটা অফ করতেছি, সমস্যা নেই।
আ হ্যাঁ, প হ্যাঁ, শোনা পয়েন্ট পয়েন্ট পয়েন্টে চলে আসেন ভাই।
ভাই আসলে আমি খুব উদগ্রীব ছিলাম শুধু মানে আপনাদের সাথে কনভারসেশন করার জন্য, আর কিছুই না। আর ওই যে বললাম বাই বর্ন মুসলিম, হ্যাঁ, সেই সাথে আবার ধর্মনিরপেক্ষতার জন্য রাষ্ট্র গঠন, মানে রাষ্ট্র গড়ার জন্য যে যুদ্ধ হয়েছে, সেরকম একজন মুক্তিযোদ্ধার সন্তান আমি। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে এরকম যে আমরা জেনারেল লাইনে পড়ালেখা করছি, আমাদেরকে মানে ইসলাম সম্বন্ধে ওই ইসলাম শিক্ষা বইয়ে যা জানছি সব পজিটিভ জিনিসই জানানো হয়েছে সারা জীবন।
আচ্ছা। জি।
কিন্তু মজার ব্যাপার হচ্ছে আমি মাত্র দুই মাস থেকে, আমার কথা কি শোনা যাচ্ছে ভাইয়া? হ্যালো?
হ্যাঁ, ক্লিয়ার শোনা যাচ্ছে, বলুন।
গত দুই মাস থেকে কিভাবে জানি মানে আসাদ নূর ভাইয়ের ওই ইশতেহার পর্ব দেখতে দেখতে কিভাবে যেন এই আসিফ মহিউদ্দীন ভাইয়ের এই চ্যানেলে কানেক্ট হয়ে গেলাম। হয়তো মানে কি বলবো, জন্ম মুসলিম ঘরে তো বিধার বিধাতার লেখন হয়তো হইতে পারে। আপনাদের কথাগুলো শোনার পরে যে মানে জন্মের পর থেকে বোঝার পর থেকে যে বিষয়গুলো নিয়ে কন- মানে কনফিউশন ছিল, আপনাদের এগুলো শোনার পরে তো মাথায় আকাশ ভেঙে পড়ছে ভাই। হ্যাঁ, আমরা যেটা মানতেছি এটা যদি ইসলাম হয়, তাহলে আবার আপনারা যেটা বর্ণনা করতেছেন অথেন্টিক সোর্স থেকে দেখায়া, এগুলা দেখার পর তো মানে কি বলবো ভাই, আসলে রাতের ঘুম হারাম হয়ে গেছে। আমি কি করতেছি, কি পালন করি আমরা? হ্যাঁ, মানে আমি এভাবে কিভাবে কথা বলতে হয় সেটা আসলে আহ, জানি না, কিন্তু হ্যাঁ, কথা বলতে কিছুটা আড়ষ্টতাও আসতেছে।
I I get it ভাই, বুঝতে পারছি।
আসিফ মহিউদ্দিন ভাই, আমি আসলে আমি আপনার প্রতি ভীষণ কৃতজ্ঞ।
মানে এই জিনিসটা খুবই এই জিনিসটা খুবই স্বাভাবিক।
হ্যাঁ, যে যেহেতু আমি শিক্ষিত আর ওই যে বললাম যে মুসলিম ঘরে জন্ম কিন্তু জেনারেল লাইনে পড়ালেখা করছি, আমরা শুধু পজিটিভ বিষয়গুলোই জানছি। আর এগুলোকেই মনে করছি ইসলাম। কিন্তু আসলে এই যে ওয়াজ হয়, তাফসীরুল কুরআন মাহফিল, এগুলোর প্রতি জীবনে কখনো আসলে ওইভাবে আগ্রহ ছিল না। কারণ এক ঘন্টার একটা মাহফিলে এরা শুধু গাঁজাখুরি গল্প বলেই চলে যাবে, এটা বোঝার মতো জ্ঞান ছিল। ওখান থেকে যে কিছু শিক্ষণীয় জানবো না এ এটা বুঝতাম। তো এগুলোর ব্যাপারে কোনো আগ্রহ ছিল না। শুধু ওই পজিটিভ মানুষের উপকার করতে হবে, হ্যাঁ? ধর্ম পালন করতে গেলে মানে যে নীতি নৈতিকতার বিষয়গুলো ছিল, ভালো যে পজিটিভ বিষয়গুলো ছিল এগুলো পালন করাটাকেই মনে করতাম ইসলাম। কিন্তু আপনারা যখন এই হাদিসের বর্ণনাগুলো আপনাদের এই চ্যানেলের মাধ্যমে দেখলাম ভাই তারপর থেকে তো আসলে ঘুম আসতেছে না। এক মানে <chuckles> কি, কি বলবো আসলে ভাই ভাষা হারায় ফেলছি। মানে মৃত্যু
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই। আ বুঝতে পারছি। বাট আ বিষ- বিষয়টা হচ্ছে যে আপনার পজিশনটা বোঝা যাচ্ছে যে রিসেন্টলি বুঝতে পারছেন যে আপনার সাথে স্ক্যাম হইছে। সারা বিস- সারা জীবন যেটা শিখে আসছেন ওগুলো একটা স্ক্যাম ছিল। এবং ওইটা রিয়ালাইজ রিয়ালাইজেশন হওয়ার পরে যেই কথাগুলো বলার কথা আপনি আল্টিমেটলি ওগুলোই বলতেছেন। এই শকটা লাগবে। এই শকটা লাগাটা খুব স্বাভাবিক। এটা যখন আমরা ধর্মত্যাগ আমি ধর্মত্যাগ করছিলাম তখন আমারও লাগছিল আরকি। আর আসিফ ভাই তো এটা অনেক ছোটবেলায় এটা হয়েছিল তার সাথে।
ভাই আরেকটু কথা বলি যদি কিছু মনে না করেন আসলে বিরক্ত করতেছি।
একটু সংক্ষেপ একটু একটু শর্ট করেন ভাই, একটু শর্ট করেন।
মানে জি, জি। মানে ব্যাপার হচ্ছে কি <chuckles> আমরা বাংলাদেশে যেহেতু বাস করি, যে প্রেক্ষাপটে বাস করি, এখন দেখেন আমার বয়স প্রায় আটত্রিশ উনচল্লিশ বছর হইছে। এটা মানিয়ে আসছি। এখন যেমন এ সংশয় তো ছিলই। এই যে এভিডেন্স গুলো দেখার পরে যে অবস্থাটা হইছে, এখান থেকে না পারতেছি মানে ডাঙ্গায় থাকতে না পারতেছি পুকুরে ঝাঁপ দিতে। হ্যাঁ, আপনি এ সে আমাদের এখানকার সিচুয়েশনটা বর্তমান সিচুয়েশনটা বুঝতেছেন তো? এই পাঁচই আগস্টের পরের সিচুয়েশন আরকি। মৌলবাদীদের অবস্থা বাংলাদেশে। হ্যাঁ? তারপরে মানে এমন একটা দ্বিধায় পড়ে গেছি ভাই আপনাদের এই চ্যানেল দেখে। কি বলবো ভাই?
ঠিক আছে তাহলে শোয়েব ভাই আপনাকে আজকে আমরা তাহলে বিদায় জানাই। আমরা দেখি কোন মুমিন পাই কিনা, হ্যাঁ?
<chuckles> ভাই, মুমিন তো আপনাদের সাথে পারবে না তর্কতে।
না পারাপারি ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে আলোচনা যেন হয়।
জি, জি। না, না ওগুলা নিয়েই দেখার দেখার খুব আগ্রহ।
ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন।
হ্যাঁ, জি ভাই। ভালো থাকবেন।
ঠিক আছে।
শুভরাত্রি।
হ্যাঁ, শুভরাত্রি। ঠিক আছে।